দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরের মাদারহাট গ্রাম পঞ্চায়েতের টগরবেড়িয়া এলাকার দুদিন আগে এক যুবককে ছুরি দিয়ে কুপিয়ে খুন করেছিল। সেই যুবকের বাড়ি সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর এলাকায়। যুবকের নাম শুভঙ্কর মণ্ডল। সোনারপুর কালিকাপুরের মৃত শুভঙ্কর মণ্ডলের বাড়ির এলাকার বেশ কিছু ছেলে টগরবেড়িয়া এলাকায় সোমবার বিকালে আসে এবং খুন যারা করেছেন তাদের বাড়িতে যায় এবং বাড়ির ভেতরে টিভি, ফ্রিজ, ফ্যান সব ভাঙচুর করে, এমনকি ঘরের জানালা পর্যন্ত ভাঙচুর করে। স্থানীয় সূত্রে খবর, কালিকাপুরের ছেলেরা যখন বাড়ি যায় তখন ওই এলাকার এক ব্যক্তিকে তুলে নিয়ে যায় এবং বাড়ি ভাঙচুর করে সব লণ্ডভণ্ড করে দিয়ে যায়। বারুইপুর থানা পুলিশ খবর পেলে তড়িঘড়ি ঘটনাস্থলে যায় এবং তদন্ত শুরু করে। টগরবেড়িয়া এলাকার সোমবার বিকালে এই ঘটনায় আতঙ্কে আছেন। তারা চাইছে তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা করতে পুলিশ। এই খবর আপনারা দেখছেন একমাত্র khobar48ghanta পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
টগরবেড়িয়া গ্রামে যে একটা দুঃখজনক জিনিস হয়েছে, খুবই দুঃখজনক জিনিস। এর কাছে বারুইপুর জেলার কাছে আমাদের একান্তভাবে অনুরোধ, আমাদের এলাকায় মা বোনেরা ভালোভাবে ফাঁকায় বেরোতে পারছে না। আমরা চাই একটু পুলিশ প্রোটেকশন হলে খুবই ভালো হয়, যাতে সবাই নিরাপত্তাভাবে রাস্তাঘাটে চলতে পারে, মা বোনেরা আসতে পারে। এই জন্যই বারুইপুর জেলার কাছে আমাদের এটাই অনুরোধ।
আজকে সন্ধ্যায় কি ঘটনা ঘটেছে?
কিছু ছেলে আসে, 20-22 জন ছেলে আসে, এসে সব বাইক নিয়ে এসেছিলো, কাউকে চিনতে পারিনি।
কি অবস্থায় এসেছিল?
হ্যাঁ, এসে সব ঘরদোর ভাঙচুর করে চলে যায় এবং আমাদের খালপাড়ে একটা ছেলেকে তুলে নিয়ে চলে গেছে। তা আমি পুলিশ সুপারকে এইটুকুনি জানাইছি যে আমাদের গ্রামের একটু নিরাপত্তার জন্য যেন একটু পুলিশ প্রোটেকশানের ব্যবহার করে।
কতটা আতঙ্কিত আপনার?
বিশাল আতঙ্কিত আছি আমরা সবাই, শুধু আমরা না, পাড়ার টোটাল গ্রামবাসীবৃন্দ, টোটাল মা বোনেরাও আতঙ্কিত আছে। তাই বারুইপুর পুলিশ সুপারের কাছে আমাদের একান্ত অনুরোধ যেন আমাদের একটু পুলিশ প্রোটেকশান দিয়ে নিরাপত্তা দেয়।
কি নাম আপনার?
আমার নাম বংশী মণ্ডল।
সন্ধ্যায় নয়, সন্ধ্যার আগে বিকালবেলা আমরা যখন মাঠের দিকে, স্কুল মাঠের দিকে আমরা প্রতিদিনই হাঁটতে আসি, ঘুরতে আসি, দেখলাম কিছু ছেলে বাইক নিয়ে এসেছে, এসে বাড়ির ভিতর ঢুকলো, ঢুকে ওনাদের বাড়ি ভাঙচুর করেছে। তা আমরা তো এখানে পাড়ার মধ্যে বাস করে আছি, খুবই ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘর করি। তা আমরা চাইছি কিছু পুলিশ প্রোটেকশন যদি এখানে দেয়, আমরা একটু সাহস পাই, আমরা রাস্তাঘাটে বেরোতে পারি। আমরা ভয়তে রাস্তাঘাটে বেরোতে পারি না। সন্ধ্যের পরে আমরা কেউ বেরোতে পারছি না, আমাদের বাচ্চা কাচ্চা পড়তে যাচ্ছে, পড়তে যেতে পারছি না।
আতঙ্কের মধ্যে রয়েছে। হয়তো আমাদের কিছু ক্ষতি করবে না, আমরা কোনো অন্যায় করিনি, কিন্তু ভয়টা আমাদের বুকের মধ্যে এসে গেছে। আমরা কি করব? আমাদের প্রোটেকশনের দরকার, পুলিশ প্রোটেকশন এখানে দেওয়া হোক।
যারা এসেছিল তারা কি অবস্থায় এসেছিল?
না, ওরা ভদ্রভাবে, যে কারোর সঙ্গে অসভ্যতামি করেছে করেনি, ভালোভাবে এসছে, বাইক নিয়ে এসছে, এসে মাঠের উপর বাইক রাখলো, রেখে এসে একজনকে জিজ্ঞাসা করে এসে বাড়ির মধ্যে ঢুকে ওরা ভাঙচুর করে চলে গেছে বেরিয়ে।
হাতে তারা কি নিয়ে এসেছিল কিছু?
না, কিছু ছিল না, এমনি এসছে প্লেনভাবে এসে ঘর বাড়ি ওখানে ভাঙচুর করলো, করে ওরা ওদের মধ্যে বেরিয়ে গেছে।
কিছু বলেনি?
না, কিছু বলেনি, কিন্তু আমরা তো এই যে এতগুলো ছেলে পাড়ার মধ্যে আসছে, এটা তো ভয়ের ব্যাপার না। কখন এখন চাইছি পুলিশ প্রোটেকশন যদি এখানে দেয়, পুলিশ যদি এসে কিছু একটা ব্যবস্থা করে, আমরা নিরাপত্তা পাই।
আপনারা এখন কি চাইছেন? কি নাম আপনার?
আমার নাম ঝুমা মণ্ডল।